প্রথমেই ফুল গাছ নিয়ে বেরিয়ে পড়লাম কলেজে যাওয়ার উদ্দেশ্যে। কলেজে পৌঁছেই প্রথমে ম্যাডামকে ফুল গাছটি দিয়ে দিলাম। এরপরে নিজেদের ডিপার্টমেন্টে গিয়ে একটু বসে নিলাম। এরপর একটু ঘোরাঘুরি করতে থাকলাম। তারপর দেখলাম সেলফ ডিফেন্সের ট্রেনিং চলছে, আর সেই ট্রেনিং করাচ্ছে আমারই এক বান্ধবী এলিজাবেথ। এরপর ওখান থেকে এসে একটু গার্ডেনের সামনে দাঁড়িয়ে নিলাম। তারপর দেখলাম এই গার্ডেনের সামনে অনেকেই শীতে রোদ পোয়াচ্ছে। আমাদের ডিপার্টমেন্টের সেই বার্থডে গার্ল যাচ্ছে। কোথায় যাচ্ছি ভাই? একটু বল। খো খো খেলতে, দেখা যাক, এদের আজকে ট্রায়াল আছে।
এই শুভদীপ বন্ধু,
আরে বন্ধু কেমন আছো ভাই?
ভালো তো?
হ্যাঁ আসো আসো, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসো আসো, মুখে আসো। কি করছো তুমি? ভিডিও করছো নাকি? আচ্ছা আচ্ছা, চলো ঘুরে আসো, দেখতে ঘুরে আসো, আসো।
বল, কতদিন পরে দেখা তোমার সাথে?
প্রায় বছর খানেক হয়ে গেল। তারপরে কি বল, বাড়িতে থাকি আর পড়াশোনা চলছে।
থাকো কোথায় তুমি? ও আচ্ছা,
এই এই ভিডিও বানাস না ভাই, লজ্জা লাগে।
তোমার তো ভূগোলের ডিপার্টমেন্ট না, জিওগ্রাফি? আচ্ছা চলো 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 দেখি।
চলো আমাদের ডিপার্টমেন্টে ঘুরে আসবো, চলো চলো, ক্যারাম বোর্ড আছে, খেলা করবো, চলো।
এখন ক্যারাম বোর্ড খেলতে যাচ্ছি, দেখি কিরকম হয় খেলা। অনেকদিন খেলি না, গুটি ধরি না, দেখি আজকে আমার বন্ধুর সাথে খেলে কি মজা হয়। টাটা।
তোর বুট কোথায়?
তারপর মাঠে আসতে দেখি মেয়েদের এক্সারসাইজ করানো হচ্ছে। তারপরে পাশেই সিলেকশন পর্ব চলছে ফুটবলের। এই যে ইনি আমাদের আলম স্যার, মনোযোগ সহকারে খেলা দেখছেন। এখান থেকেই যারা সিলেক্ট হবে তারাই কল্যাণী ইউনিভার্সিটিতে ট্রায়ালের জন্য যেতে পারবে। মোটামুটিভাবে সবাই ভালো খেলছিল। আমাদের কলেজ থেকে চান্স পেলেও পরে ইউনিভার্সিটিতে গিয়ে চান্স পাওয়া একটু কঠিনই হয়ে যায়। যতই হোক বাঙালির ফুটবল তো সবাই এক জায়গায় জড়ো হবেই। আর ব্লু প্যান্ট পরে যাকে রেফারি করতে দেখছো সে একটি স্পেনের ফুটবল ক্লাবে চান্স পেয়েছে। এরপরে দেখতে দেখতে খেলা শেষ হয়ে গেল, তারপরে সিলেকশন পর্ব শুরু হবে। সবাইকে টাটা, নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক ঠুকতে ভুলবেন না।